ফেসবুক, ইউটিউবে একটা ভিডিও দেখার পর থেকেই আমার কেন জানি না সেই খাবারটি খেতে মন চাচ্ছিল, ট্রাই করতে মন চাচ্ছিল। তো ফাইনালি মাকে বলে আজকে বাড়িতে বানিয়ে ফেললাম। আমরা বানিয়েছিলাম হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে। তো আমরা কিভাবে বানিয়েছিলাম আর এটা কি তরকারি ছিল সেটা সম্পূর্ণ শেয়ার করব আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা এই এতটুকু সাইজের অনেকগুলা তেলাপিয়া মাছ নিয়েছি। তো তেলাপিয়া মাছগুলো খুব বেশি একদম টাটকা ছিল না আর একদমই খারাপ ছিল তাও না কিন্তু। আর এই মাছগুলো আমরা একদম গোটা রেখেই পরিষ্কার করে নিব। এখন আমরা বানিয়ে নিব মাছের মশলাটা। তো এখানে আমরা দিয়েছি দুই ধরনের সর্ষে, একটা হলুদ আর একটা হচ্ছে কালো। তারপর দিয়েছি আদা, রসুন আর কয়েকটা গোটা কাঁচা মরিচ। তো এই সবগুলো মশলা আমরা একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। তারপর চলে যাব মাছগুলোর সাথে মশলাটা মাখাতে। প্রথমেই দিয়ে দিব এখানে হলুদ, তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব যে মশলাটা আমরা ব্লেন্ড করেছিলাম। আর এই লবণ, হলুদ আর মশলাটা আমরা মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমরা আরো অ্যাড করে নিব লাল মরিচ পাতা, কাঁচা সরিষার তেল। তো এই খাবারটি মূলত আমরা আমাদের বাসায় এই প্রথম বানিয়েছিলাম, এর আগে কখনো ট্রাই করা হয়নি। এই খাবারটা হচ্ছে আমি ইউটিউব, ফেসবুকে অনেক দেখেছি, অনেকেই বানিয়েছে। তো কেমন জানি না আমার লোভ লেগেছিল, তার জন্য আমরা বাসায় ট্রাই করলাম আর কি। কেমন হয়েছে সেটা আমি ভিডিওর একদম শেষে গিয়ে বলবো। তো এখানে আমরা একটা স্টিলের বাটি নিয়েছি আর মাছগুলো দেওয়ার আগে সেখানে আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম মশলা মাখানো মাছগুলো। সর্ষেগুলো ব্লেন্ড করার আগে আমরা এখানে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু আমরা ব্লেন্ড করেছিলাম। এই তো এখন আমরা এখানে অল্প পানি দিয়ে কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এখানেই আমরা দিয়ে দিব কাঁচা সরিষার তেল। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমরা বাটিটা ভাপাতে দিয়ে দিব। এখন চুলায় হাঁড়ি বসিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিব পানি আর তার উপরেই আমরা দিয়ে দিব মাছের বাটিটা। এখানে আমরা হাঁড়ির উপরে কোনো স্ট্যান্ড বসাই না, জাস্ট আমরা পানির উপরেই মাছের বাটিটা দিয়ে দিয়েছি। তো এভাবে করে পানিটা অনেক ফুটতে থাকবে আর মাঝে মধ্যে আমরা ঢাকনা খুলে চেক করব কি রকম অবস্থা তরকারিটার। আর এভাবে করে প্রায় 1 ঘন্টা মতো ভাপিয়ে আমরা তরকারিটা রান্না করেছিলাম। 1 ঘন্টা তরকারিটা ভাপিয়ে রান্না করার পরে আমরা চুলার আগুন থেকে মাছের বাটিটা নামিয়ে নিই। তারপরে কিন্তু তোমরা কালারটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, আর তার থেকে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। বাট খাওয়ার সময় আমার কিন্তু টেস্টটা একদমই ভালো লাগে না, কেমন যেন একটা ঝাঁঝালো। যেহেতু আমি আগে কখনো সর্ষে খাই নাই, তাই আমি জানিও না সর্ষের টেস্ট কেমন বা তার ঘ্রাণ কেমন। কিন্তু মা বলছিল তার নাকি তরকারিটা বেশ ভালো লেগেছে, বাট সত্যি বলতে আমার কিন্তু একদমই ভালো লাগে নাই। সো তোমাদের কেমন লাগে এই তরকারিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে কিভাবে রান্না করো তার রেসিপিটা অবশ্যই আমাকে জানিয়ে দেবে। আমি আবারও ট্রাই করব, আবারও আমি বানিয়ে দেখব, খেয়ে দেখব, দেখি তখন কিরকম লাগে। সো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। আর অবশ্যই সর্ষে মাছের রেসিপি আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবে। আমি ট্রাই করব নতুন করে শেখার, নতুন করে রান্না করার। আমি আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। টাটা, বাবা।